হ্যালো বন্ধুরা, নির্বাচন আমাদের প্রতিবেশী দেশ ভারত, একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারত, যেখানে বিতর্কিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর নরেন্দ্র মোদী আজকে দশ বছর যাবৎ ক্ষমতায়। এই দশ বছর ক্ষমতাকালীন এখন আবার নির্বাচন চলছে। বেশিরভাগ মানুষে বলছে যে নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় আসতে পারে, কিন্তু এত বিশাল একটি দেশ, এত বেশি প্রদেশ, আঠাশ সাতাশ আঠাশ উনত্রিশটা প্রদেশ নিয়ে গঠিত একটি দেশ, এদেশে এখন পর্যন্ত বিরোধী দল কোথাও বলতে পারেনি যে ভোট ডাকাতি হয়েছে বা হচ্ছে। কিছু প্রশ্ন আসতে পারে, কিন্তু প্রধান বিরোধী দল যে কংগ্রেস, তারা এখনো বলতে পারেনি বা বলেনি যে ভোট চুরি হচ্ছে বা কেন্দ্র দখল হয়েছে। এত বিশাল জনগোষ্ঠী দেশের নির্বাচন, সাত দফায় নির্বাচন চলছে, ছয় দফা নির্বাচন, পাঁচ পাঁচ দফা নির্বাচন শেষ হয়ে গেছে, ছয় দফার সামনে। এই প্রতিবেশী দেশ এই ভারতেই বাংলাদেশের নির্বাচনকে অনেকখানি নিয়ন্ত্রণ করে। যেহেতু অনেক বড় একটি দেশ, পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশটা তাদের একটি প্রদেশের সমান প্রায়, তাই স্বাভাবিকভাবে তারা নিয়ন্ত্রণ করতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে গণতন্ত্র নিয়ে, তারা তাদের দেশের গণতন্ত্র নিয়ে যদি এত শক্ত অবস্থান নিতে পারে, তারা তাহলে পাশের দেশের গণতন্ত্র নিয়ে তারা কেন শক্ত অবস্থান নিচ্ছে না? কেন তারা একটি দলকে গুরুত্ব দিয়ে একটি দলের পক্ষে কথা বলে নির্বাচন করিয়ে নিচ্ছে? এটা প্রশ্ন থেকে যেতে পারে। আপনারা যারা ভারতের নির্বাচনের দিয়ে চোখ রাখেন, আপনারা দেখবেন এত কিছুর পরও, এত এত ঝামেলার পরও, এতদিন একটি বিরোধী দল ক্ষমতার বাইরে থাকার পরও তারা সরাসরি ভোট নিয়ে তেমন কিছু বলে না, কারণ তেমন কিছু হয় না। তাদের গণতন্ত্রের এখানেই শক্তিশালী তাদের গণতন্ত্র। কিন্তু আমাদের গণতন্ত্র কেন এত দুর্বল? আমাদের গণতন্ত্র কিভাবে শক্তিশালী হবে, কবে শক্তিশালী হবে, কবে আমাদের দেশের মানুষ নির্বিঘ্নে ভারতের মতোই ভোট দিতে পারবে তার পছন্দের প্রার্থী, সেটা সময়ের অপেক্ষা।